আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বিকেলের নাস্তায় কী কী বানালাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং কী খেলাম। রাতের জন্য আমি আলু ভাজি করব, তার জন্য আলুগুলো ছিলে এবং পেঁয়াজ ছিলে নিয়েছি, এগুলো সবগুলো কুচি করে নিব, নিয়ে আমি রান্নাতে চলে যাবো। এই তো আমি আলুগুলো সব ফার্স্টে কুচি করে নিচ্ছি। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে লাইক দিয়ে যাবেন। আলু পেঁয়াজ দুটোটা আমার কুচি করা শেষ। এখানে আমি ছোটো চিংড়ি নিয়ে নিয়েছি নুডলস রান্না করার জন্য। আমি নুডলসের জন্য আগে ফার্স্টে পানি দিয়ে দিছি চুলাতে, এটা পানিটা ফুটে গেলে আমি এখানে নুডলসগুলো দিয়ে দিব। আর আজকে আমি নুডলসটা রান্না করবো ছোটো চিংড়ি দিয়ে। ছোটো চিংড়িগুলো আমি ভিজিয়ে সবগুলো বেছে পরিষ্কার করে নিয়ে নিছি। এখানে আমি তো নুডলসটা দিয়ে দিছি। এখানে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে আমি নুডলসটা ঢেলে নিব। এই তো নুডলসটা অনেকক্ষণ সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে ঢেলে নিব। এখন ঢেলে এই কড়াইটা ভালো করে ধুয়ে এখানে নিয়ে নিব। এই তো আমি এই কড়াইটাতে এখানে চুলাতে বসিয়ে দিলাম। এখানে কিছুটা তেল দিয়ে এবং পেঁয়াজ দিয়ে দিব। এই তো আমি এখানে কাঁচামরিচটা দিব না আজকে, যেহেতু নুডলসের মশলাতে এক্সট্রা একটা জাল থাকে, ওইটা আমার বাচ্চার জন্য যথেষ্ট। আমি আবার কাঁচামরিচ এক্সট্রাভাবে দিলাম না। এই তো আমি এখানে চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো একটু মশলা দিয়ে ভেজে নিব কিছুক্ষণ। মশলা দিয়ে ভেজে নেওয়ার পর নুডলসগুলো দিয়ে দিব। কিছু কিছু মানুষ বলবে যে কি আপনারা কি করে সারাদিন মোবাইল দেখেন, মোবাইল টিপেন, কোনো কাজ নাই কাম নাই। আসলে আমরা যে এই ভিডিওগুলো করি, এই কাজগুলোকে আপনারা এসে করে দিয়ে যান, তাহলে আমরা মোবাইল দেখি, আমরা মোবাইলও দেখি, সংসারের কাজও করি। আর আপনাদের মতো আজাইরা থাইকা মানুষ কে কী করলো কে কী করলো তার দোষ খুঁজে তাকে খোঁচা মারা কথা কর চিন্তা ভাবনা করি। যাই হোক, কিছু পাবলিক এরকম আছে যে আসে ভিডিওতে কমেন্ট করবে, কোনো কাজ নাই। এই তো আজকে আমি নুডলসটা চিংড়ি মাছ দিয়ে রান্নার উদ্দেশ্য হলো আমার হাজব্যান্ড এমনিতে নুডলস খেতে চায় না, যদি একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করি হয়তো মাঝে মধ্যে একটু একটু খায়। এই তো নুডলস রান্না কমপ্লিট। এখানে আমি নুডলসটা নামিয়ে রেখে দেবো। এই চুলাতে আমি আলু ভাজি বসিয়ে দিব। একটা পাতিল বসিয়ে এখানে তেল দিয়ে দিব আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে আমি আলু ভাজিটা করে নিব। একজন নারী তখনই ভাগ্যবতী যখন তার সাথে একটা সৎ পুরুষ ভরসা করার মতো থাকে। আর যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফুল দেখে যাবেন। আজকে অনেকদিন পর একটা বড় ভিডিও দিচ্ছি, সময় পাচ্ছি না আসলে ভিডিও বানানোর জন্য, দিতে ইচ্ছে করতেছে না। ইদানিং একটু কেমন জানি অলসতা হয়ে গেছে, ভিডিও বানাইতে ইচ্ছা করে না, দিতে ইচ্ছা করে না। এই তো আমি আলু ভাজিগুলো নিয়ে করে নিলাম। এখানে হলুদ, লবণ আর একটু ধনে গুঁড়ো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তো বসিয়ে দিব। আলু ভাজিটা এভাবে করে নিব। এখানে আমরা নুডলসটা রান্না করছি, ওই নুডলসটাতে সবাই মিলে খেয়ে নিচ্ছি। এখানে সবাই মিলে বাচ্চারা সহকারে আমি খেয়ে নেওয়ার পরে আবার আমার হাজব্যান্ড চলে আসছে, উনি একদম পরোটা নিয়ে আসছে। তো ভাবলাম পরোটা দিয়ে আলু ভাজি দিয়ে খাওয়া যায়। দেখুন আল্লাহ দিলে মাশাআল্লাহ আমার মেয়ে খাচ্ছে আলু ভাজির সাথে পরোটা লাগিয়ে। এই তো আজকের ভিডিও খেতে খেতে শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।